টাকা দিয়ে আপনি পৃথিবীর সেরা গলার সুর কিনতে পারবেন, কিন্তু সেই সুরে মায়া মেশানোর ক্ষমতা কোনো ব্যাংক ব্যালেন্সের নেই। আজ আপনাদের শোনাব আভিজাত্যের প্রাসাদে এক অবহেলিত কণ্ঠের রাজকীয় বিজয়ের গল্প। রাত আটটা বেজে পনেরো মিনিট। ঢাকার উপকণ্ঠে অবস্থিত ব্লু ডায়মন্ড রিসর্ট আজ যেন স্বর্গের একটি টুকরো। চারিদিকে হাজার হাজার সাদা গোলাপ আর থাইল্যান্ড থেকে আসা বিরল অর্কিডের সমারোহ। আলোকসজ্জা এমন যে মনে হচ্ছে আকাশ থেকে হাজারো তারা আজ মাটিতে নেমে এসেছে। আজ দেশের শীর্ষস্থানীয় শিল্পপতি জনাব আশফাক চৌধুরীর একমাত্র কন্যা মাইশার বিবাহোত্তর সংবর্ধনা। গেটের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে ল্যাম্বরগিনি, রোলস রয়েস আর মার্সিডিজের মতো নামি দামি সব গাড়ি। ভেতরে আমন্ত্রিত অতিথিদের পরনে কোটি টাকার গয়না আর বিদেশি স্যুট। কিন্তু এই চোখ ধাঁধানো আলোর মাঝখানেও আশফাক চৌধুরীর ভেতরে এক অন্ধকার ঝড় বয়ে যাচ্ছে। তিনি গ্রিন রুমের ভেতরে অস্থিরভাবে পায়চারি করছেন। তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে, যা তার নিখুঁতভাবে করা মেকআপ নষ্ট করে দিচ্ছে। তার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে ইভেন্ট ম্যানেজার রনি। আশফাক সাহেবের গলার স্বর চাপা, কিন্তু তাতে বাঘের গর্জন। তুমি কি বললে রনি? শায়লা আসবে না? শো শুরু হওয়ার মাত্র কুড়ি মিনিট আগে তুমি আমাকে এই খবর দিচ্ছ? তুমি কি জানো আজকের এই প্রোগ্রামে কারা উপস্থিত আছেন? রনি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, স্যার, শায়লার ম্যানেজার ফোন করেছিলেন, উনার নাকি হঠাৎ মনে হয়েছে এই রিসর্টের স্টেজটা ওনার স্ট্যাটাসের সাথে যাচ্ছে না। আসলে স্যার, উনি পাশের আরেকটি রিসর্টে একটি কর্পোরেট শোতে চলে গেছেন, যেখানে ওনাকে ডাবল পেমেন্ট করা হয়েছে। এখন ওনার ফোনও বন্ধ। আশফাক সাহেব ধপ করে সোফায় বসে পড়লেন। তার মনে হল তার পায়ের নিচ থেকে দামি ইরানি কার্পেটটা সরে যাচ্ছে। আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল শায়লার ফোক গান। সামনের সারিতে বসে আছেন স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে বিদেশি বড় বড় বিনিয়োগকারীরা। সবাই অধীর আগ্রহে শায়লার জন্য অপেক্ষা করছেন। বরের বাড়ির লোকজন অলরেডি ফিসফিস শুরু করেছে যে আশফাক চৌধুরী বড় বড় বুলি দিলেও আয়োজনের বেলায় সবই ফাঁকা আওয়াজ। এই অপমান তিনি সহ্য করতে পারছেন না। তার মনে হচ্ছে তার দীর্ঘ বছরে তৈরি করা আভিজাত্যের সাম্রাজ্য আজ একটা সামান্য গায়িকার কারণে ধুলোয় মিশে যাবে। ঠিক সেই মুহূর্তেই গ্রিন রুমের ঠিক বাইরে করিডরে ডাস্টবিনের ময়লা পরিষ্কার করছিল আঠেরো বছরের একটি মেয়ে, সুবর্ণা। তার পরনে হোটেলের নীল রঙের সস্তা ইউনিফর্ম, যা বারবার ধোয়ার কারণে রং চটে গেছে। হাতে ময়লা ফ্লোর মোছার স্টিক আর বালতি। সুবর্ণার জীবনটা এই এঁটো প্লেট আর বাথরুম পরিষ্কার করার গণ্ডিতেই সীমাবদ্ধ। কিন্তু এই রুক্ষ জীবনের আড়ালে তার একটা পরিচয় ছিল যা কেউ জানত না। সে ছিল প্রখ্যাত কিন্তু বিস্মৃত মরমী শিল্পী ফজলু মিয়ার মেয়ে। ফজলু মিয়া বলতেন, মারে, গান হল কলিজার টান, যার কলিজায় ব্যথা নাই তার গলায় সুর নাই।
বাবার মৃত্যুর পর সুবর্ণার জগৎটা বদলে যায়। অসুস্থ মা আর ক্ষুধার জ্বালায় সে আজ এই বিলাসিতার কারখানায় একজন নগণ্য পরিচ্ছন্নতা কর্মী। সুবর্ণা জানত, তার মতো একটা অস্পৃশ্য মেয়ের পক্ষে এই রাজপ্রাসাদে কথা বলাও পাপ। কিন্তু আশফাক সাহেবের চোখের সেই অসহায়ত্ব দেখে সে স্থির থাকতে পারল না। সে দরজার দিকে এক পা বাড়াতেই বডিগার্ড তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। এই ছোট লোক, এদিকে কোথায় আসিস? যা, ওদিকে গিয়ে টয়লেট পরিষ্কার কর। সুবর্ণা কি দমে যাবে, নাকি তার ভেতরের শিল্পী আজ জেগে উঠবে? সুবর্ণার এই দুঃসাহস কি তাকে বিপদে ফেলবে? আশফাক সাহেব কি তাকে অপমান করবেন? জানতে দেখুন পরের অংশ। বন্ধুরা, সুবর্ণার এই লড়াই আপনাদের কেমন লাগছে? এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। সুবর্ণার সাহসের জন্যে একটি কমেন্ট অবশ্যই করবেন। সুবর্ণা মেঝেতে পড়ে গিয়েও উঠে দাঁড়াল। তার বাবার একটা কথা কানে বাজছিল, মানুষের বিপদে যদি তোর সামর্থ্য থাকে তবে পিছিয়ে থাকিস না। সে আবার সাহস সঞ্চার করে সরাসরি গ্রিন রুমের ভেতরে ঢুকে পড়ল। আশফাক সাহেব অবাক হয়ে তাকিয়ে আছেন। রনি চিৎকার করে উঠল, এ মেয়ে, তোর সাহস তো কম না, বের হয়ে এখান থেকে। সুবর্ণা কাঁপতে কাঁপতে বলল, স্যার, আমি আমি গান গাইতে জানি, আমাকে একবার সুযোগ দিন। আমি জানি আমি ঝাড়ুদার, কিন্তু আমার গলার সুরে কোনো ভেজাল নেই। আমি আপনার সম্মান রক্ষা করতে চাই। আশফাক সাহেব প্রথমে ভাবলেন মেয়েটিকে চড় মেরে বের করে দেবেন, কিন্তু সুবর্ণার চোখের দিকে তাকিয়ে তিনি থমকে গেলেন। সেখানে ভয় নয়, ছিল এক অদ্ভুত আধ্যাত্মিক পবিত্রতা। তিনি ঘড়ির দিকে তাকালেন, আটটা পঁয়ত্রিশ। অতিথিরা চিৎকার শুরু করেছে। বরের বাবা বাঁকা হেসে জিজ্ঞাসা করছেন, বেয়াই সাহেব, স্টেজ কি আজ খালিই থাকবে? আশফাক সাহেব নিরুপায় হয়ে রনিকে বললেন, রনি, ওর পোশাক বদলানোর সময় নেই। একটা কাজ করো, স্টেজের সব আলো নিভিয়ে দাও, শুধু একটা নীল স্পটলাইট ওর উপর ফেলো, যেন কেউ ওর চেহারা বা এই নোংরা ইউনিফর্ম দেখতে না পায়, শুধু যেন গানটা শুনতে পায়। এটাই আমাদের শেষ বাজি। সুবর্ণাকে স্টেজে নিয়ে যাওয়া হল। অন্ধকারের মাঝ দিয়ে সে যখন সিঁড়ি দিয়ে উপরে উঠছিল, তার প্রতিটি পদক্ষেপ যেন এক একটি দীর্ঘ শ্বাস ছিল। সে কোনোদিন এমন নরম কার্পেটে পা রাখেনি। সাউন্ড সিস্টেমের সামনে দাঁড়িয়ে সে যখন মাইকটা হাতে নিল, তার হাত কাঁপছিল। সে চোখ বন্ধ করল। সে কল্পনা করল সে গ্রামের সেই মেঠো পথে হাঁটছে, পাশে তার বাবা একতারা বাজাচ্ছেন। সে কোনো আধুনিক বাদ্যযন্ত্রের অপেক্ষা করল না। সে শুরু করল একটি দীর্ঘ আলাপ দিয়ে, ওরে নীল দরিয়া, আমায় দেরে দে ছাড়িয়া। যেই মুহূর্তে তার গলা থেকে সেই মেঠো মাটির গভীর সুর বেরোল, পুরো হলরুমে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। মনে হল যেন কারো জাদুর কাঠির ছোঁয়ায় হাজার হাজার মানুষের কণ্ঠরোধ হয়ে গেছে। যারা একটু আগে বিদ্রুপ করছিল, তারা সোজা হয়ে বসল। সুবর্ণার গলায় কোনো যান্ত্রিক অটোটিউন ছিল না, ছিল এক আদিম হাহাকার। কিন্তু গল্পের মোড় ঘুরল তখন, যখন স্টেজের এক কোণ থেকে হঠাৎ শর্ট সার্কিট হয়ে ধোঁয়া বেরোতে শুরু করল। সাউন্ড সিস্টেম হঠাৎ বিকট শব্দ করে বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হল।
টেকনিশিয়ানরা আতঙ্কিত। সুবর্ণা কি গান থামিয়ে দেবে? অতিথিরা কি বুঝে ফেলবে যে স্টেজে কোনো প্রফেশনাল শিল্পী নেই? যান্ত্রিক গোলযোগ কি সুবর্ণার স্বপ্ন ভেঙে দেবে? আশফাক সাহেবের সম্মান কি রক্ষা হবে? উত্তর জানতে শেষ পর্বটি দেখুন। সুবর্ণার কণ্ঠ যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করুন। সাউন্ড সিস্টেম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হলেও সুবর্ণা থামল না। সে এবার মাইক ছাড়াই তার গলার পূর্ণ শক্তি দিয়ে গাইতে শুরু করল লালন সাঁইজির গান, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। মাইক ছাড়াই তার সেই বজ্রকণ্ঠ পুরো বিশাল হলরুমের কোনায় কোনায় পৌঁছে গেল। সাউন্ড সিস্টেমের কৃত্রিম আওয়াজের চেয়ে এই প্রাকৃতিক সুর অনেক বেশি শক্তিশালী হয়ে ধরা দিল। উপস্থিত অতিথিরা মন্ত্রমুগ্ধ। অনেক দামি গয়না পরা মহিলার চোখের কাজল চোখের জলে মিশে যাচ্ছিল। তারা ভুলে গেছে কে গাইছে, তারা শুধু সুরের মায়ায় ডুবে আছে। আশফাক চৌধুরী স্টেজের পাশে দাঁড়িয়ে অঝরে কাঁদছিলেন। তিনি বুঝতে পারলেন, বিশ লাখ টাকা দিয়ে তিনি যা কিনতে চেয়েছিলেন তা আসলে অমূল্য। এই মেয়েটি আজ তার প্রাণ এবং সম্মান দুই বাঁচিয়ে দিয়েছে। গান শেষ হল, কিন্তু পুরো হলে কেউ একটা শব্দও করল না কয়েক সেকেন্ড। সুবর্ণা ভাবল সে হয়তো ভুল কিছু করেছে। সে ভয়ে দ্রুত স্টেজ থেকে নেমে যাওয়ার চেষ্টা করল। সে যখন সিঁড়ির কাছে পৌঁছেছে, তখনই হঠাৎ একজন বিদেশি বিনিয়োগকারী দাঁড়িয়ে তালি বাজাতে শুরু করলেন। তারপর বরের বাবা, তারপর পুরো হলের হাজার হাজার মানুষ দাঁড়িয়ে পড়ল। করতালি আর ওয়ান্স মোর চিৎকারে পুরো রিসর্ট কেঁপে উঠল। আশফাক চৌধুরী এবার আর আলোকে ভয় পেলেন না। তিনি চিৎকার করে বললেন, সব লাইট জ্বালিয়ে দাও, পুরো আলো এই মেয়ের ওপর ফেলো। আলো জ্বলতেই সুবর্ণার সেই ময়লা ইউনিফর্ম, হলুদের দাগ লাগা জামা সবার সামনে পরিষ্কার হয়ে উঠল। অতিথিরা অবাক, এই মেথর মেয়েটি এমন গান গাইল! ঘৃণা নয়, সবার চোখে তখন অপার বিস্ময় আর শ্রদ্ধা। আশফাক সাহেব স্টেজে উঠে সুবর্ণার হাত ধরলেন। তিনি মাইক নিয়ে সবার সামনে ঘোষণা করলেন, বন্ধুগণ, আমি অহংকার আর আভিজাত্যের মোহে অন্ধ ছিলাম। আমি মনে করেছিলাম টাকা দিয়ে আমি আজকের সন্ধ্যা উজ্জ্বল করব, কিন্তু আজ এই মেয়েটি আমাকে শিক্ষা দিল, শিল্পের কোনো জাত নেই, কোনো পোশাক নেই, শিল্পী হয় আত্মা দিয়ে। আজ থেকে সুবর্ণা আর এই হোটেলের মেঝে মুছবে না। আগামীকাল থেকে সে হবে এই দেশের সবচেয়ে বড় মিউজিক স্কুলের ছাত্রী, আর ওর অসুস্থ মায়ের সমস্ত দায়িত্ব আমার। রাত গভীর হয়েছে, অনুষ্ঠান শেষ, কিন্তু সুবর্ণা এখনও সেই স্টেজের এক কোণে দাঁড়িয়ে তার সেই পুরনো বালতি আর মোছার স্টিকটার দিকে তাকিয়ে আছে। সে ভাবছে, কাল সকালে যখন সে ঘুম থেকে উঠবে, তখন আর তাকে বাথরুম পরিষ্কার করার কথা ভাবতে হবে না। তার বাবার সেই পুরনো একতারাটা হয়তো আজ স্বর্গে বসে হাসছে। বন্ধুরা, আমরা আমাদের চারপাশের নিম্নবিত্ত মানুষদের শুধু তাদের কাজ দিয়ে বিচার করি। আমরা ভুলে যাই যে প্রতিটি ভাঙা কাচের টুকরোর ভেতরেও হয়তো একটি হিরে লুকিয়ে থাকতে পারে। সুযোগ পেলে একটি সাধারণ মেয়েও কোটিপতির সম্মান রক্ষা করতে পারে। তাই মানুষকে তার পেশা দিয়ে নয়, তার যোগ্যতা এবং মোল দিয়ে সম্মান করতে শিখুন। আজকের এই কাহিনীটি আপনাদের কেমন লাগল তা কমেন্ট করে জানান। আপনি যদি মনে করেন সুবর্ণার মতো প্রতিভাদের সুযোগ দেওয়া উচিত, তবে ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে নতুন কোনো এক সিনেম্যাটিক গল্পে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সত্যের সাথে থাকুন। ধন্যবাদ।